ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতির ২৫তম ষষ্ঠ ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী ৩রা মার্চ। আগরতলা মেলা মাঠস্থিত সমন্বয় ভবনে আয়োজিত রাজ্য সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করবে। সম্মেলনে শিক্ষা ও শিক্ষাক্ষেত্রে সংশ্লিষ্ট বহু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রতিনিধিরা আলোচনা করবেন। সংগঠনের রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সম্পাদক নন্দন কুমার চক্রবর্তী। রাজ্য সরকারের অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের অন্যতম একটি সংগঠন হল ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি। এই সংগঠনের ২৫তম ষষ্ঠ ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী ৩রা মার্চ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করবে গুরুত্বপূর্ণ এই সম্মেলনে। বৃহস্পতিবার আগরতলায় মেলার মাঠস্থিত সমন্বয় ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সভাপতি অমৃতলাল দেবনাথ সহ অন্যান্য কর্মকর্তাদের পাশে রেখে এই কথা জানান সম্পাদক নন্দন কুমার চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে এদিন তিনি আরও জানান, একদিনের রাজ্য সম্মেলনে পেশাগত দাবি সহ অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলির পঠন পাঠন এবং পরিকাঠামোগত সমস্যা, প্রমোশন ও নিয়োগ সংক্রান্ত সব বিষয়ে আলোচনায় উঠে আসবে। উঠে আসবে রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধারের কথা। তিনি অভিযোগ করেন, রাজ্যের সাধারণ মানুষ এই মুহূর্তে স্বাধীনভাবে কথা বলতে, মত প্রকাশ, চলাফেরা করতে পারেন না। যেভাবে নারী নির্যাতন ও যৌন হেনস্থা বাড়ছে, যেভাবে ছাত্র যুবদের মধ্যে নেশা আসক্তি বাড়ছে, তা খুবই উদ্বেগজনক। স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতা রয়েছে, নিয়োগ প্রায় বন্ধ। তাই অবিলম্বে শিক্ষক নিয়োগ সহ বেকারদের কর্মসংস্থান, চাকুরি তথ্য ও শিক্ষকদের পুনর্নিয়োগের দাবি, শিক্ষক কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, অস্থায়ী কর্মচারীদের নিয়মিতকরণ, প্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবি উঠে আসবে সম্মেলনে।
আপনারা জেনেছেন যে আগামী ৩রা মার্চ রবিবার কমরেড কেশব মজুমদার নগরের কমরেড গার্গী ভট্টাচার্য মঞ্চ, অর্থাৎ এই সমন্বয় ভবন মেলার মাঠের এই ঘরে আমরা আমাদের সম্মেলন, রাজ্য সম্মেলন করতে যাচ্ছি। এটা আমাদের ২৫তম এবং ষষ্ঠ ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। ৩ বছর অন্তর অন্তর আমাদের সম্মেলন হয়ে থাকে এবং ৩ বছরে যে সমস্ত বঞ্চনা আমাদের মনের মধ্যে পুঞ্জীভূত হয়, খুব দুঃখ বেদনা, এবং যে ইস্যুগুলি আমাদের সামনে উঠে আসে রাজ্য স্তরে, দেশীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে, আমরা সব বিষয়গুলির পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং পর্যালোচনা করার পর আমরা আগামী দিনের লড়াই সংগ্রামের রূপরেখা তৈরি করি এই সম্মেলনের মঞ্চে।
Bureau report, search India TNN.